হ্যালো ফ্রেন্ডস, আগের ভিডিও তোমাকে দেখিয়েছিলাম আমরা কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম সবাই মিলে। এবার পুজো দেওয়া কমপ্লিট করে মন্দির একটু ভালো করে ঘুরে দেখছিলাম। আর এদিকে মহাদেবের মূর্তি ছিল, তাই মহাদেবকে একটু প্রণাম করে নিলাম। তারপর এদিকে দেখো ভীষণ ভিড় ছিল কালীঘাটে, আর যেহেতু বছরের শেষ দিন ছিল আজকে, আর তারপরে হচ্ছিল নবরাত্রি, সেজন্য ভীষণ ভিড় হয়েছিল মন্দিরে। আর এবার মন্দিরে তোলা কয়েকটা ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্টে জানিও। আর মন্দিরে যাওয়ার রাস্তা দু সাইডে প্রচুর দোকান ছিল সুন্দর সুন্দর জিনিসের, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। মায়ের কাছে পুজো দেবো বলে যেহেতু সকাল থেকে আমরা কিছু খাইনি, সেজন্য এখানে ফার্স্টেই খেয়ে নিলাম আখের রস। আর গরমকালে তো আখের রস খাওয়াটা ভীষণই ভালো। তারপর এবার চলে আসলাম মিষ্টির দোকানে গরম গরম কচুরি খেতে। এই দোকানটার কচুরি ভীষণই ফেমাস, দারুণ বানায় আর খেতেও ভীষণ টেস্টি। তোমরা কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর কালীঘাটের মেইন গেটের পাশেই এই দোকানটা। এবার খাওয়া দাওয়া করে এবার আমরা চলে যাচ্ছি মেট্রো স্টেশনে, আর মেট্রোতে করে আমরা বাড়ি যাবো সেই জন্য। আর সেই মতো চলেও আসলাম যতীন দাস পার্কে। এবার চলো ভেতরে যাওয়া যাক। আর মাসি দাদা সবাই সামনে ছিল, আমি আমার পেছনে ছিলাম, সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর মেট্রো স্টেশনেও সেরকম ভিড় ছিল না, সেজন্য ফাঁকায় ফাঁকায় কয়েকটা ভিডিও ক্লিপ তুলে নিচ্ছিলাম। তোমরা যারা যারা আমার কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে আসার ভিডিওটা এখনও দেখোনি, তারা ঝটপট আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। আর এদিকে দেখো আমি ভিডিও করছিলাম বলে মা মাসিরা সবাই আগে আগে চলে গেছিলো লিফটে করে, আমি সবার লাস্টে পড়েছিলাম। তো কী আর করা যাবে। এদিকে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে মেট্রো চলে এসেছিলো, তাই ঝটপট করে মেট্রোতে উঠে পড়লাম। আর মেট্রোটা ফাঁকাই ছিল, যেরকম ভেবেছিলাম ভিড় হবে সেরকম ভিড় ছিল না।
এবার মেট্রোতে বসে বাইরের দারুণ নেচার দেখতে দেখতে চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে।
আর আমরা কোন স্টেশনে নেমেছি সেটা যদি তোমরা চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু আমাকে। এবার অ্যাটলাস মেট্রো থেকে নেমে মেট্রোকে টাটা করে চলে আসলাম আমরা বাড়িতে। আর বাড়িতে এসে লাঞ্চটা কিন্তু দারুণ ছিল, আমার তো ভীষণ ফেভারিট। কী ছিল তোমরা গেস করো তো? যেহেতু সকালে পুজো দিয়েছিলাম সেজন্য লাঞ্চটা কিন্তু নিরামিষই ছিল। আর সেটা হচ্ছে গরম গরম ফ্রাইড রাইস, তার সাথে গরম গরম আলুর দম, আর তার সাথে ছিল মিষ্টি। আর কারা কারা ফ্রাইড রাইস আর আলুর দম খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। এবার খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে চলে এসেছিলাম দারুণ সুন্দর একটা জায়গাতে, সেটা হচ্ছে পাটুলির ফ্লোটিং মার্কেটে, যেটা গড়িয়া স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। জায়গাটা দেখো দারুণ সুন্দর। আর এখানে সন্ধ্যাবেলা ভীষণই ভিড় থাকে, কারণ গল্প করা আড্ডা দেওয়ার জন্য ভীষণই সুন্দর জায়গা। আর এদিকে দেখো দক্ষিণেশ্বরের কালী মন্দিরও ছিল। এবার চলো তোমাদের কালী মায়ের মন্দিরটা আরও সামনে থেকে দেখাই। আর ভীষণই সুন্দর লাগছিল দেখতে। তোমরা কারা কারা এই জায়গাটাতে এসছো কমেন্টে বলো। জায়গাটা এতটাই সুন্দর যে কারোর বাড়ি ফিরতে আর ইচ্ছাই করবে না। এবার চলো তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করি, কারণ এই ফটোগুলোর ভিডিও ক্লিপ আমি তুলতে পারিনি, সেজন্য তোমাদেরকে ফটোগুলোই শেয়ার করলাম। আর এবার এত ঘোরাঘুরি করার পর পেয়ে গেছিলো আমাদের ভীষণ খিদে, সেজন্য এখানে চলে আসলাম ক্যাফেতে। আর এখানে অনেক কিছু দারুণ দারুণ খাবার ছিল। যেহেতু আজকে আমরা পুজো দিয়েছি সেজন্য আজকে আমাদের নিরামিষই খেতে হবে, সেজন্য এখান থেকে নিয়ে নিলাম দই ফুচকা। আমার তো দারুণ লাগে, তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর কয়েক বছর আগে যখন আমি এই জায়গাটা এসেছিলাম, এই জায়গাটা আরও বেশি সুন্দর ছিল, কারণ পাশে একটা নদী ছিল আর সেই নদীতে নৌকোর ওপর মার্কেট বসতো সব রকমের জিনিসের, বাট সেরকম এখন আর নেই। তো যাই হোক, ফুচকা খাওয়া কমপ্লিট করে এবার আমরা বাড়ি ফেরার সময় মাকে কয়েকটা ভিডিও করে দিচ্ছিলাম পার্কটার সামনে। আর পার্কটার পাশেই ছিল সুন্দর একটা বজরংবলীর মন্দির, আর সেই মন্দিরে গিয়ে বজরংবলীকে একটু প্রণাম করে আসলাম। আর তার পাশে হচ্ছিল শনি ঠাকুর আর কালী ঠাকুরের পুজো। সব ঠাকুরগুলোকে একটু প্রণাম করে নিলাম। আর তোমাদের আমার এই আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমারও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল ঝটপট সাবস্ক্রাইব করে দিও। টাটা।